এটা একটা ইমতিহান, এটা একটা পরীক্ষা। এশার নামাজ পড়া ঘোষণা দিলেন, যারা আমার পিছনে ফজর পড়বি তারা আমার লগে জান্নাতে যাবি। বাস সাবধান, আমার কথা কারোর কাছে ফাঁস করবি দোজখে যাবি। এমন একজন মানুষ এ কথা বলছে যে জিকির করতে করতে আগুনে যায়, জিকির করতে করতে বাইরে হয়ে যায়। এই আমার পিছনে যারা ফজর পড়বি আমার লগে জান্নাতে যাবি, সাবধান, আমার কথা ফাঁস করবি দোজখে যাবি। তো সবাই যার যার মতো বাড়িতে যায় চুপচাপ, কেউ আর কোনো কথা টথা বলে না, কেউ কাউরে আজকে ডাকও দেয় না মসজিদের দিকে, চলো যাই মসজিদে যাই নামাজে যাই। সব নিজের জান্নাতে যাওয়ার জন্য ফজর পড়ব। উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ফজরের নামাজের ইমামতিতে দাঁড়াইছেন, দেখে মসজিদ ভরছে তো ভরছে, রোডঘাট বন্ধ হয়ে গেছে, এমনি মুসল্লি নাই, আজকে মুসল্লি অভাব নাই। উসমান হারুনি বলে, নামাজের পরে হযরত উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ঘুরা বসছে, আই এশার নামাজ কে কে আমার পিছে পড়ছিলি? হাত তুলে অনেকে কয়, আমরা পড়ছি উস্তাদজি। মাশাআল্লাহ, তোরা এশাও পড়ছস ফজরও পড়তে আইছস, এই নতুন মুসল্লি করতে আইলো। কে আমার গোপন কথা ফাঁস করছিলি তাই কহ। সবাই বলে, না উস্তাদজি, পোলার লগে কথা কই নাই, নিজের ভাইয়ের লগে কথা কই নাই, চুপসা গ্রুপের যোগ দিয়েছিলাম, আজকে আর চুপচাপ ছিলাম, কারোর লগে কথা বলছি না, গোপন কথা কেমনে ফাঁস করলাম? এত মুসল্লি আইলো কেন, কেমনে আসলো? একজন কথা বলে না। খাজা মুঈনুদ্দিন চিশতি সানজারি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি মাথা নিচে দিয়ে দাঁড়ায় রয়েছে। উসমান হারুনি বলে, মঈনুদ্দিন তুমি কি তাইলে এই কাম করছো নাকি? সবাই রে তুমি ডাকছো? জি আমি ডাকছি। ডাকলা কেন শোনো নাই? আমার গোপন কথা ফাঁস করলে দোজখে যাইবা। কয় শুনছি, আবার শুনছি আপনার পিছে ফজর বললে জান্নাত পাইব, আবার এটাও শুনছি তথ্য ফাঁস করলে দোজখে যাইব। চিন্তা করে দেখলাম তথ্য গোপন করার ভেতরে বেশি কামিয়াবি নাকি তথ্য ফাঁস করার ভিতরে বেশি কামিয়াবি? দেখলাম তথ্য গোপন করলে এক মঈনুদ্দিন জান্নাতে যায়, আর তথ্য ফাঁস করলে একটা মঈনুদ্দিন দোজখে যায়। হাজার হাজার মঈনুদ্দিন আল্লাহর জান্নাতে আল্লাহর কাছে পৌঁছায় যায়।
আল্লাহ তাআলা একজন বান্দা পাইয়া খুশি বেশি হওয়ার কথা না তো, বেশি বান্দা পাইলে আল্লাহ বেশি খুশি হবে। ভাবলাম আমি মঈনুদ্দিন তো আমার নামাজ জান্নাত পাওয়ার লেগে পড়ি না, আমি তো আমার গোলামি করি আমার আল্লাহরে খুশি করার জন্য। ভাবলাম আজকে আল্লাহরে খুশি করার সবচেয়ে বড় চান্স, হাজার হাজার পথ ভুলাগুলোকে ধইরা যদি আজকে খাজার পেছনে হাজির করা যায়, তাহলে আল্লাহর হারায় যাওয়া বান্দাগুলা আল্লাহর সামনে পৌঁছায় দিয়ে আল্লাহরে খুশি করন যায়। আর আমার মাওলা, আমার মাশুক, আমার আল্লাহ যদি খুশি হইয়া যায়, তিনি খুশি হইয়া যদি আমি মঈনুদ্দিনকে দোজকেও ফালাই, তাহলে আমি তো আসলে জান্নাত পাওয়ার জন্য ইবাদত করি না, আল্লাহ খুশি করার লেগে ইবাদত করি, লিল্লাহ করি। আমি আমার মাওলারে খুশি করার জন্য দোজকের আগুনে জ্বলতেও আমি রাজি আছি। এটার নাম হলো সিদ্দিক। হুয়া সিদ্দিকুল্লাযী ইয়াবযুলুল কাউনাইন ফি রিজা মাহবুবিহি। সিদ্দিকরা আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়া ছাড়তে রাজি, রাজি, জান্নাতও ছাড়তে রাজি। উসমান হারুনি বলে, মৃত্যুর আগে আকাবিরদের এজাজ ও খেলাফতের নিয়ামতটা কারে দিমু খুঁজবার লাগছিলাম। জান্নাত বন্টনের দায়িত্ব তো আর আল্লাহ আমারে দেয়নি, কিন্তু আমি চেক করতে চেষ্টা করলাম কারা জান্নাতের লেগে ইবাদত করে আর কারা আল্লাহর লেগে ইবাদত করে। আয় মঈনুদ্দিন, তোরে পাইছি, তুই মাওলা পাওয়ার জন্য ইবাদত করো। তাই আমি উসমান হারুনির কাছে যে নিয়ামতটা ছিল, হাজারো লোকের উপস্থিতিতে আজকে ওই খেলাফতের নিয়ামতটা তুই মঈনুদ্দিনকে দিয়া গেলাম। এই খাজা মঈনুদ্দিনের চেহারা দেখা হাজার হাজার লক্ষ লক্ষ কাফের মুসলমান হয়েছে। ওটা হলো মুসলমানি, সিদ্দিকী মুসলমানি। যেই মুসলমানিত্বের কারণে দুনিয়াও সফলতা, আখিরাতেও সফলতা। কেউ যদি এরকম হতে পারে তাহলে সে জান্নাতে যাবে। এ তো আজীব এক সাধনার জিন্দিগি, কিন্তু অল্প সাধনায় বিনা হিসাব জান্নাতে যাওয়ার একটি রাস্তা হলো শহীদি দরওয়াজা বরাবর দাঁড়ায় যাওয়া।
সময়ের চাহিদায় ইসলামের ক্রান্তিকালে দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কেউ যদি গায়ের রক্ত ঝরায় আর যদি শহীদ হয়ে যায়, তাহলে শহীদরাও সিদ্দিকদের মতন বিনা হিসাব জান্নাতি। শহীদের ভেতরে এমন শহীদও আছে যারা নামাজ পড়ার সুযোগ পায় নাই, যারা হজ করার সুযোগ পায় নাই, রোজা রাখার সুযোগ পায় নাই, আল্লাহর জন্য জান দেওয়ার সুযোগ পায়, জান দিছে খালিস আল্লাহর জন্য, বাস আল্লাহ তাআলা তাকেও বিনা হিসাব জান্নাত দিয়ে দিছে। আরশে আজিম থেকে আল্লাহ দৃশ্য দেখে হাসতেছে যে হেরে ফেরেশতারা টাইম না জান্নাতে নিতেছে, আল্লাহর নবীও হাসবার লাগছে, জিবরাইলও হাসতেছে, আল্লাহর রাসূলও হাসতেছে। ঈমানের কবুলিয়াত যদি কারোর হয়ে যায় তো তখন কখনো কখনো ঈমানের বদলায় শাহাদাতের মওত নসিব হয়ে যায়। এই শহীদি মওত যাদের নসিব হয়ে যায় তারা জান্নাতি বিনা হিসাব। এ কারণে আল্লাহর রাসূল নিজেও শাহাদাতের দোয়া করতেন, ওগো আল্লাহ তুমি আমাকে শহীদি মরণ বারবার দিও, দোয়া করতেন। আমাদের জন্য এটা একটা দোয়া, যে দোয়া করবো, আয় আল্লাহ আপনি আমাকে শহীদি মরণ দিবেন। আমাদের বুজুর্গরা বলে শহীদি মরণ চাইবা তো চাইবা, এইটাও বলবা আয় আল্লাহ আপনি আমার রক্তে শহীদ দিয়েন, আয় আল্লাহ আপনি আমাকে শহীদের বাপ বানায়েন, আয় আল্লাহ আপনি আমাকে শহীদের মা বানায়েন, আয় আল্লাহ আপনি আমাকে শহীদের ভাই বানায়েন, আয় আল্লাহ আপনি আমাকে শহীদের শ্বশুর বানায়েন, আয় আল্লাহ আপনি আমাকে শহীদ পরিবারের সদস্য বানান। শহীদ যদি নাও বানান, আমার পরিবারে কমাস কম একজন শহীদ দেন, এই দোয়া করবা। কারণ শহীদরা যে বিনা হিসাব জান্নাতে যাবে একা যাবে না, এক একজন বিনা হিসাব জান্নাতি বান্দার সাথে কমপক্ষে 70,000 বিনা হিসাব আল্লাহর জান্নাতে যাবে।